আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানাতে, একদম রায়পুরা যেই মেইন বাজার, বাজারের পাশে। তো আজকে আমি যেই খামারটির সামনে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রয়লার মুরগির খামার। তো যে মুরগি আমাদের মাংসের চাহিদা পূরণ করে থাকে, আমাদের দেশের এখন অধিকাংশ মাংসের চাহিদাই এই মুরগির মাংস থেকেই করা হচ্ছে, এই ব্রয়লার মুরগি থেকে। এবং এটি খুব দ্রুত সময় বর্ধনশীল, যে কারণে এটি অনেক খামারি এখন এটি পালন করতেছেন এবং দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে এটি লালন পালন করা হয়ে আসছে। তো আমি আজকে যে খামারে এসেছি, আবু বকর সিদ্দিক ভাই, উনি দীর্ঘ 18 বছর যাবৎ এই ব্রয়লার মুরগির সাথে মানে সম্পৃক্ত। উনি সর্বপ্রথম 18 বছর আগে মাত্র 250 মুরগি লালন পালনের মাধ্যম দিয়ে উনি ওনার খামারের যাত্রা শুরু করেন। এখন বাইরের খামারে প্রায় 3 থেকে 4 হাজার মুরগি লালন পালন করার মতো ক্যাপাবিলিটি আছে এবং উনি কোনো সময় 2000, কোনো সময় 3 থেকে 4 হাজার মুরগি লালন পালন করে থাকেন। এটা বিভিন্ন পরিস্থিতির উপর নির্ভর করে এটা পালন করেন। তো এখন উনি বর্তমানে 2000 ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন। তো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে আপনারা কিভাবে এই ব্রয়লার মুরগির খামার শুরু করবেন, এগুলো লালন পালন কিভাবে করবেন, এগুলোর কী ধরনের রোগবালাই হয় এবং এই খামার পরিচালনা করতে 1000 ব্রয়লার মুরগি লালন পালন করতে কেমন খরচ হয় এবং সেখান থেকে কেমন টাকা লাভ করা সম্ভব, সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। তো দর্শক চলুন, প্রথমে আপনাদেরকে আমি আবু বকর সিদ্দিক ভাইয়ের যে ব্রয়লার মুরগির খামারটি, সেই খামারটি ঘুরে দেখাই, তারপর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলবো আপনাদেরকে যেই পোলট্রি ফার্মটি দেখিয়েছি সেই পোলট্রি ফার্মের মালিক আবু বকর সিদ্দিক ভাইয়ের সাথে। তো চলুন আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
জি। তো সিদ্দিক ভাই, আমরা জানতে পারলাম আপনি দীর্ঘ 18 বছর যাবত এই সেক্টরের সাথে জড়িত। তো আসলে এই যে 18 বছর আগে আপনি এই ফার্মটা শুরু করলেন, তখন আসলে কিভাবে এই ব্রয়লারের সাথে আপনি মানে ব্রয়লারের ফার্ম করতে উদ্বুদ্ধ হলেন, সেটা যদি আমাদেরকে একটু বলেন।
এটাও এরকম একটা জিনিস ভাইজান, ওই আমি কোনো কোনো জায়গা আমাদের এলাকার ভিতরে আমি দেখছি যে মুরগি ব্রয়লার পালন করে, আমার দেখতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি শুরু করলাম, 250 মুরগা থেকে শুরু করলাম।
আবার বলেন।
পরের থেকে আস্তে আস্তে লসও যাইতো লাভ হইতো।
আচ্ছা
তখন আস্তে আস্তে আমি কিছু মুরগের সিট বাড়াইছি।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে 3 থেকে 4 হাজার মুরগা পালি।
আচ্ছা, তো আপনার সিদ্দিক ভাই, আপনি তো বললেন যে ভালো লাগা থেকে আপনি এটা করছেন, দেখে আপনাদের এলাকার যে অনেকে করতো তাদেরকে দেখে ভালো লাগছে সেজন্য করতেন। তো আসলে ভালো লাগাটা তো আছেই, পাশাপাশি কি যে তারা করছে, তারা করে কি যে সফল ছিল সেখান থেকে একটা তারা ভালো টাকা ইনকাম করতেছে সেটা দেখে যে আসলে এটা করলে একটা ভালো টাকা ইনকাম করা যাবে, এরকম কিছু ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে বেদে এটার মধ্যে এখনো লাগিয়ে আছি।
আচ্ছা, তো আপনি এই ফার্ম করার আগে আসলে কি করতেন?
হ্যাঁ, ও তখনকার কৃষি টিষি কাজ করতাম, কৃষিকাজ করতাম।
আগে কৃষিকাজ করতেন। এখন তো আর আপনি কৃষিকাজের সাথে জড়িত আছেন না শুধু ফার্ম নিয়ে আছেন এখন?
যেহেতু আমাদের পেশাই এটা, সাইরা কি করে পারি
আচ্ছা, তার মানে কৃষিকাজের পাশাপাশি এখন আপনি ব্রয়লারও করতেছেন।
বলে আছে। জি,
আচ্ছা, তো এখন আপনার আছে কত?
এখন 2000 মুরগা আছে, 2000 আছে।
2000 মুরগি আছে। আচ্ছা, তো এই যে আমরা যে মুরগিগুলো দেখতে পেলাম এগুলোর আসলে এখন বয়স কয়দিন?
হ্যাঁ, 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন। এগুলো কয়দিন পালার পরে আপনি বিক্রি করবেন?
আল্লাহ যদি ভালো রাখে তাহলে 1 মাস।
1 মাস। আপনি সাধারণত আপনারা সর্বোচ্চ কয়দিন পালেন এটা?
সর্বোচ্চ কিছু কিছু মানুষ আছে 32 দিন 34 দিন রাখে, ওভার ফালে।
আচ্ছা, ওভার পালেন।
হুম হুম,
আচ্ছা, এই যে বাচ্চাটা আপনারা কতদিনের বাচ্চা সংগ্রহ করেন? এটা একদিনের বাচ্চা সংগ্রহ করেন।
একদিনের বাচ্চা। হুম হুম,
এই বাচ্চাটা আপনারা সংগ্রহ করেন কই থেকে?
এটা আমাদের এলাকার আশেপাশে হেসারি আছে, হেসতে।
হ্যাচারি। ওই হ্যাচারি থেকে আপনারা সংগ্রহ করেন।
সংগ্রহ করি মাজনের মাধ্যমে থেকে।
আচ্ছা, মহাজনের মাধ্যমে। আচ্ছা, আপনারা যে বাচ্চাগুলো সংগ্রহ করেন এগুলো কি টাকা সম্পূর্ণ নগদ কিনতে হয় না আপনার তারা বাকিটা কিও দেয়?
প্রোগ্রাম হলো বাই দুইটা, একটা হলো নগদ, একটা হলো বাকি।
আচ্ছা আচ্ছা, দুইটাই দুইভাবেই কেনা যাবে?
যে হ্যাঁ, দুইভাবে কিনা যাবে।
আচ্ছা
বাকি এলে বাকির হিসাব কিতাব একটা, আর নগদ হলে নগদের হিসাব কিতাব একটা।
আচ্ছা, তো আপনার নগদ হলে আপনি সব কিছু নগদ কিনলেন, আর বাকি যদি হয় সেটা কি তারা একদম মানে বিক্রি করার পর্যন্ত বাকি দিবে খাবার দাবার সহ, না শুধু বাচ্চা বাকি দিবে?
না না না, যখন হেরা মাল দিব, আমাদের মাল দিলে আমরা এটা লালন পালন করে 1 মাস পালবো, পাইলা পর্দা উপযুক্ত হলে বেচবো। হ্যাঁ, বেচা সারলে যদি লাভ লস হয় তাহলে লাভটা আমাদেরকে দিয়ে দেয়, আর যদি লস হয় তাহলে মাজনের
মানে লস হইলে মহাজনের, আর লাভ হইলে আপনাকে লাভ থেকে দিবে, মানে লস হইলে আপনার কোনো ইয়া নাই।
দিব। না, পরবর্তী আবার আমার লাভ হইলে আমার থেকে কেটে নিব,
ও মানে পরবর্তীতে যখন লাভ হবে তখন এখান থেকে কিছুটা অংশ কেটে নেবে, পুরাটাই নেবে, মানে যে লসের টাকাটা হয়েছিল।
কেটে নিব, পুরাটাই নিব, কেটে পুরাটাই কেটে নিব। হুম হুম, এটা হলো বাকি সিস্টেম।
এটা হচ্ছে বাকির সিস্টেম।
হুম,
আচ্ছা, তার মানে যদি কেউ এরকম বাকির সিস্টেম করতে চায় তার যদি মূলধন কমও থাকে তাও সে করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা, আর এই যে আপনি 1000 মুরগি, মানে এখন এইখানে তো আপনার 1000 আছে এই শেডে, তো এই 1000 মুরগি পালতে এই 30 দিনে বাচ্চা সহ কেমন টাকা খরচ হয় আপনার?
জি জি। সিস্টেম হলো দুইটা। দুইটা কেমন? যেমন এখন 1000 বাচ্চার দাম 80 টাকা, একটা বাচ্চার দাম 80 টাকা, অর্থাৎ 1000 বাচ্চার দাম 80,000 টাকা।
80,000 টাকা।
তো ওনাদের খাবার প্রায় 1,40,000 টাকার মতো খাবার, 50 ব্যাগ খাবার।
50 ব্যাগ খাবার লাগবে এই 30 দিনে পালতে?
হ্যাঁ, 50 দিন খাবার লাগবে, 50 ব্যাগ খাবার লাগবে।
50 ব্যাগ। আচ্ছা, তো 50 ব্যাগ যদি লাগে তাহলে 50 ব্যাগ খাবার দাম কত?
প্রায় কম কম 1,20,000 টাকা।
1,20,000 টাকা। তাহলে 1,20,000 টাকা খাবার, 80,000 টাকা হচ্ছে বাচ্চা, 2 লক্ষ টাকা।
2 লাখ।
তারপরে আরো ওষুধপত্র,
ওষুধ হলো প্রায় 15,000, আর সিট খরচ আছে আর 15,000।
তার মানে 1000 মুরগি এখন পালতে আপনার 2,30,000 টাকা খরচ লাগবে। তো এখন আপনার এই ব্রয়লারের বাজারের রেট কেমন আছে, যে আপনি এখন যদি পাইকারি রেটে বিক্রি করেন কেমন দাম পাবেন কেজি?
এখন 1 কেজি মালের দাম আছে 130 টাকা আছে, পাইকারি 130 টাকা আছে।
মানে পাইকারি রেট। আচ্ছা, তাহলে তো মোটামুটি মনে হয় দামটা একটু ভালোই পাচ্ছেন ব্রয়লার।
দামটা ভালো পাইলো। এখন এই বাচ্চায় আর দামে প্রায় কর্তন মানে সমান সমান,
আচ্ছা, মানে
লাভের সিস্টেম থাকে না।
আচ্ছা, তার মানে আপনি এখন যদি এই শেড ইয়ে করেন এটা তো আপনার লাভ হবে না।
এটা শিওর বলতে পারি না, কিন্তু আল্লাহ দিতেও পারে।
আচ্ছা, দিতেও পারে।
হুম হুম
আচ্ছা, আপনার মানে লাভটা আপনাদের কখনো এই ব্রয়লার মুরগি পালে মানে পালন
যখন বাচ্চাটা সেপতে হয়, খাবারটা সেপতে হয় তখন।
বাচ্চাটা মানে বাচ্চা যখন মানে কেমন দাম হইলে আপনাদের গিয়ে লাভটা হয়?
কোনো কোনো ক্ষেত্রে 8 টাকা বাচ্চা লইয়া লস কেমন লাগে, 8 টাকা বাচ্চা লইয়া 8 টাকা, শুধু 8 টাকা।
কত? শুধু 8 টাকা। এখন কিনছেন 80 টাকা দিয়ে, আর এমনও সময় আসে শুধু 8 টাকা পিস বাচ্চা পান,
হ্যাঁ, পায়া লস হন লাগে, লস দেওয়ান লাগে, খাবারের টাকা আসে না।
লস হইতে হয়, খাবার টাকা আসে না। আবার 80 টাকা কিনে হলে আপনার লাভ হয়।
হ্যাঁ, এরকম আছে।
তো এই যে বাচ্চার দাম 8 টাকা থেকে 80 টাকা, এত মানে রাত দিন উঠানামা করার কারণটা কি? এত বেশ কম।
কারণটা হইলো যে আলাপটা এখন আপনার সাথে বলছি, এটা হইলো কুরবানি ঈদের পরে।
আচ্ছা,
যেমন বাচ্চা যদি সস্তা মাগনাও দেয়, তো গুস্ত তাদেরকে আমি আমাদের বিক্রি করে আসাইরও আমরা মানে পুঁজি পাওয়ার মতো এমন কোনো সোর্স নাই।
মানে কুরবানিদের পরে টোটালি লস।
হ্যাঁ, টোটালি লস।
ও এর কুরবানিদের পরে টানা 6 মাস লস,
একটা না 6 মাস ধরে, একটা না 6 মাস, মানে এর ভিতরে কোনো ফলন করতে পারি না, না লাভের মুখ দেওয়া না।
তখন কোনো লাভের মুখ দেখা যায় না। 6 মাস তো আসলে কারণটা আমি বুঝলাম না, কারণ কুরবানিদের পরে না অনেকের ফ্রিজে মাংস 1 মাস 2 মাস থাকে, তো সেই সময় না একটু চাহিদাটা কম, কিন্তু 6 মাস আপনার এত লম্বা টাইম, এর কারণটা কি?
কারণটা অবশ্য ওই মূলত গিয়া কোরবানির ইতিহাস হয়, মানে 1 মাস 2 মাস না, আমার মনে হয় আরও বেশি রাখে গুস্ত
আচ্ছা, মানুষ কুরবানির মাংস 6 মাস ধরে সংরক্ষণ করে, ওইটার কারণে তখন আপনাদের দেখা যায় এটা লসটা হয়।
সংগ্রহ করে। আমরা প্রবলেম দ্বারা, অর্থাৎ মুরগি কম খা, গুস্ত তাকে ফিরে
আচ্ছা আচ্ছা, আর বাকি যে 6 মাস তখন আপনাদের মোটামুটি লাভ হয় নাকি?
লাভ এর ভিতরে আবার কর্তন আছে, 2 মাস বা 3 মাস লাভ হইলো আর 3 মাস লস হয়।
আচ্ছা
যেমন এই
আচ্ছা, আপনার কাছে আমি একটা জিনিস ভাই জানতে চাই, লস হইলে 1000 মুরগি পাললে আমার কেমন টাকা, ধরুন আমার একটা লস হইলো ভালো আকারের, লস হইলে কেমন টাকা লস হইতে পারে 1000 মুরগি পালন করার পরে খরচ টরচ বাদ দেওয়ার পরে?
যদি দুর্ভিক্ষ দেয়া না দেয়া দেয়, যেমন আল্লাহর কোনো আজাব গজব না আসে, তাইলে 10-20 লস হইতে পারে।
মানে 10-20 হাজার টাকা লস হবে। আর যদি লাভ হয় আমার, তাহলে কেমন টাকা লাভ হবে?
যদি ওই মানে যদি বাচ্চাটা কম দামে লওয়া থাকে আর বাজারটা যদি ঊর্ধ্বে হয়ে জায়গা, তাহলে 20-40 হাজার টাকা,
20-40 হাজার টাকা 1000 মুরগি পালন করে লাভ।
1000 মুরগি লাভ হয়ে যায়।
আচ্ছা, তো এই যে আপনি ঘরটা করছেন, এটা কত ফুট বাই কত ফুট করছেন ঘরটা?
এটা পাতারটা মনে হয় 25 ফুট আর লম্বাটা মনে হয় 50-এর ঊর্ধ্বে।
50-এর ঊর্ধ্বে। তো এখানে আপনার কতগুলো মুরগি পালন করা যাবে?
এন গরমের দিন 1000 মুরগা পালি,
গরমের দিন 1000। আর শীতের সময়?
শীতের সময় আরও 200-300 মুরগা বেশি পালতে পারি, জায়গাটা কম লাগে।
শীতে কি জায়গাটা কম লাগে? আচ্ছা, তো আপনি এই যে মুরগি পালতেছেন, ওষুধপত্র বলেন, আসলে এগুলো রোগবালাই কি হয়? এগুলো তো 30 দিন পালেন।
লোকবেলা ওই ঠান্ডা কাশি আর হইলো আমেশা, এই লোকগুলোই মানে অত্যন্ত ক্ষতি করে।
আচ্ছা, এই 30 দিনের মধ্যে এগুলো কি কোনো ভ্যাকসিন করেন আপনারা?
দুইটা, একটা রানী ক্ষেত, একটা গাম্বুরু।
কি কি ভ্যাকসিন করেন? কতদিন বয়সে বয়সে করেন?
11 দিন আর হইলো 7 দিন বা 6 দিন।
মানে 6 থেকে 7 দিন একটা করেন, ওইটা কি রোগের করেন?
এটা রানীক্ষেত, রানীক্ষেত 11 দিন করে গাম্বুরুটা।
6 থেকে 7 দিন হচ্ছে রানীক্ষেত, আর 11 দিনের দিন গামবোরোটা। তো ভ্যাকসিন কি আপনারা এগুলো পানিতে খাওয়াই দেন না চোখে টিকা দেন, মানে চোখে ফোঁটা দিয়ে দেন?
চোখে টিকা দিয়া দিই।
চোখে ফোঁটা দিয়ে দেন, দুইটাই কি ফোঁটা দিয়া?
দুটোই ফোঁটা দিয়ে দিই।
আচ্ছা, তো ভাইজান আপনি যে খামারটা করছিলেন তখন কি আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন না জাস্ট এমনি শুরু করছেন?
আসলে ওই যে সময় আমি প্রথম থেকে শুরু করছি, প্রথম থেকে তো আমার যে কোনো একটা গুরুর মাধ্যমে হয়, মানে একজন উস্তাদের মাধ্যমে হয়।
হ্যাঁ, জি জি।
তো আমাদের এলাকার মধ্যে আমার একটা উস্তাদ ছিল, এর সাথে ওই ওটা বসা কথাবার্তার মাধ্যমে আমি একটু চর্চাটে গেছি। এখন ইনশাল্লাহ মানে আমি এটার ভালো মন্দ বুঝি, কি হইতাছে বা কি সমস্যা আমি ভালো মন্দ এখন বুঝি।
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনার কাছে জানতে চাই, ধরেন নতুন যারা করবে তারা কি এটা করতে গেলে তাদের কোনো প্রশিক্ষণের দরকার আছে কিনা, বা তারা কিভাবে এই খামার করলে হ্যাঁ তারা আর্থিকভাবে লাভবান হতে পারবে, তাদের বেকারত্ব দূর করতে পারবে, হ্যাঁ এটা দিয়ে মোটামুটি সংসার চালাতে পারবে, আপনি তাদের জন্য যদি কিছু বলেন।
যদি নতুন কেউ করতে চা বা করে তাহলে তাদের অবশ্যই প্রশিক্ষণ নেওয়া উচিত, কারোর সাথে বেশ কিছুদিন থাকা বা দেখা।
আচ্ছা
হ্যাঁ, তো একটা কথা হইলো মুরগার এই 2 মাস আর 3 মাস লগে থাকেও এটার লক্ষণ বোঝাটা অনেক কষ্ট, কারণ মুরগা এমন একটা জিনিস আজকে বালা 1 ঘন্টার ভিতরে মন্দ সৃষ্টি হয়ে জায়গা, মানে যখন সমস্যা দেখা দেয় তা কাজে চোখ চোখরা অত্যন্ত টেনশন বেশিটা, মারাত্মক একটা টেনশন।
আচ্ছা আচ্ছা
কারণ দেখা গেছে কি, আর যারা মুরগা পালবো, যারা নতুন যারা আছে এরা মুরগা পালবো, মুরগা অবশ্যই কারো না কারোর সবত নেওয়া উচিত, কারোর সবত নেওয়া উচিত, এর সাথে দেখা সাক্ষাৎ বা ভালো একজনের মাধ্যমে।
আচ্ছা
নতুন অবস্থা নিলে যদি মায়ের খায় তাহলে হ্যাঁ শেষ।
আচ্ছা, আসলে আপনার এটা দেখলাম আপনি অনেকদিন যাবত করতেছেন সফলতার সাথে, তো আপনার কাছ থেকে অনেক কিছু আমার দর্শকরা জানতে পারলো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।